হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Israt Jahan Tamanna and welcome to my another blog video. তো গাইস, আজকে আমি কী নিয়ে ভিডিও করতেছি ওইটা আমি আপনাদেরকে একটু পরে বলতেছি। তো আমার চ্যানেলে কিছুদিন যাবৎ হচ্ছে এই প্রবলেমটা দেখা দিতেছে, তো এটা কিসের জন্য হইতেছে ওইটা আমি বুঝতে পারতেছি না। এর জন্য আর কি আমি আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। তো ধৈর্য ধরে কষ্ট করে আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন। তো আমার চ্যানেলে যে সমস্যা সমস্যাটা হচ্ছে ওইটা হচ্ছে আমার চ্যানেলের ভিউজ প্লাস হচ্ছে ওয়াচ টাইম দুইটাই মানে কিছুদিন যাবৎ কমতে কমতে একদম কততে বারোতে না তেরোতে যেন চলে আসছে, মানে ভিউজ যেটা ওয়াচ টাইম হচ্ছে কমতে কমতে একদম একশোতে চলে আসছে। তো এখন এটা কিসের জন্য হইতেছে ওইটা তো আমি বুঝতে পারতেছি না। যদি আপনারা কেউ জেনে থাকেন বা বুঝে থাকেন তো আপনারা হচ্ছে দয়া করে আমার কমেন্টের মাধ্যমে বলে দিবেন যে এটা কিসের জন্য হইতেছে। আর আজকে হচ্ছে আমি আমাদের ইফতারের জন্য বিরিয়ানী রান্না করব। তো কিভাবে আমি বিরিয়ানিটা রান্না করি ওইটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলুন ব্লগটা শুরু করি। আর এখানে বিরিয়ানী রান্না করার জন্য ফার্স্টে হচ্ছে আমি কড়াইয়ে তেল প্লাস হচ্ছে পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর এটাতে আদা রসুন বাটা, আর অফ ক্যামেরাতে হচ্ছে আমি চিকেনগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম, কারণ যেহেতু আমরা দুইজন তো আহামরি এত এতটুকু রান্না করার দরকার নেই। আর যেহেতু রোজা থাকি তো রোজা রেখে তো হ্যাঁ ইফতারে নর্মালি একটু খাওয়া হয়, আর আমার মনে হয় না যে এটা রাতেও কন্টিনিউ করা হবে, তো এর জন্য হচ্ছে কমই রান্না করছি।
আর আমি রান্নার ক্ষেত্রে হচ্ছে সব রান্নাই টুকিটাকি করতে পারি, মানে সব সব রান্নাই একটু একটু মজা হয়, কিন্তু বিরিয়ানিটা যদি আমি রান্না করি তাহলে আহামরি এত মজা হয় না, যার জন্য আমার এতটা ভালোও লাগে না। তো আপনাদের ভাইয়া বলতেছিল যে আজকে একটু বিরিয়ানি রান্না করো, যার জন্য আর কি বিরিয়ানি রান্না করা হইতেছে। তো এতটুকুই। তো এখানে হচ্ছে আমার মাংসটা কষানো হয়ে গেছে। এর এর মধ্যে হচ্ছে আমি একটু পানি দিয়ে মাংসটা খুব ভালোভাবে রান্না করে নেব। তো এই তো এখানে হচ্ছে আমার মাংসটা খুব ভালোভাবে রান্না করা হয়ে গেছে। আর ইফতারের পরে আমার মানে আমার মনে হয় ইফতারের ইফতারের সময় যে মুড়ি ছাড়া হচ্ছে ইফতার আনকমপ্লিট, তাও আপনাদের ভাইয়া যেহেতু বলছে তো ওর কথা রাখার জন্য আর কি আমি রান্না করছি। আর আমি কিন্তু সবসময় বিরিয়ানি আর বিরিয়ানি রান্না করলে যে মাংসটা আলাদা একটা কড়াইতে রান্না করি, আর চাল যেটা ওইটা অন্য একটা কিছুর মধ্যে রান্না করি। কিন্তু এইবারে হচ্ছে তাড়াহুড়া ছিল যেহেতু, এর জন্য এক পাতিলে রান্না করে ফেলছিলাম। খেতে ওইরকম মজা হয় নাই, কিন্তু দেখতে অনেকটা লোভনীয় হয়েছিল। তো
এর ফাঁকে হচ্ছে আমার যা যা কাজ আছে সবগুলোই হচ্ছে আমি চেষ্টা করবো এখন গুছিয়ে নেওয়ার জন্য। আর আমি আজকে আপনাদেরকে ভিডিওতে সব কিছু দেখাবো না, তার কারণ হচ্ছে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। তো এই তো আমার ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই অ্যান্ড সবাই আমাকে অনেক পরিমাণে সাপোর্ট করবেন যাতে আমি সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।